চোখে না দেখে শুধু শ্রবণ করে পথের পাগল হয়েছিল এমন ভক্ত সে কে? চোখে কিন্তু দেখেনি, শুধু শুনেছে। ষড়গোস্বামীর মধ্যে একজন গোস্বামী যার নাম রঘুনাথ দাস গোস্বামী। এই রঘুনাথ দাস গোস্বামীর পিতা ছিলেন মস্ত বড় জমিদার, যার নাম ছিল গোবর্ধন দাস। এই গোবর্ধন দাসের একমাত্র পুত্র হচ্ছে এই রঘুনাথ দাস। তা বাবা, এই রঘুনাথ দাস মা একটু মন দিতে হবে, অনেক ভক্ত সমাগম তো, সবার মধ্যে যদি কথোপকথন হয় তাহলে লীলা কখন পার হয়ে যাবে কিচ্ছু টের পাবেন না, তাই একটু শান্ত হয়ে বসতে হবে। তা মা, গোবর্ধন দাসের মনে বড় আনন্দ যে আমি এমন একটা পুত্র পেয়েছি, ভগবান এমন একটা সন্তান আমাকে দিয়েছে যে আমার এই জমিদারি রক্ষা করতে পারবে। বড় আনন্দ। সব বাবা মাই চায় যে ছেলের যদি একটা পুত্র সন্তান হয় আমার এই বংশ রক্ষা হবে। তা এখন বাবার খুব আনন্দ, ছেলে এসেছে আমার ঘরে, অর্থাৎ আমার বংশ রক্ষা হবে। কিন্তু তারা ছিল একটু ভক্তি মার্গের, তাই সন্তানকে ভক্তিপথে যাতে তার মন প্রাণ থাকে সেই জন্য তার স্ত্রীকে গোবর্ধন দাস বলছে, দেখো আমরা যেমন প্রভুকে ভালোবাসি, আমরা চাই আমাদের সন্তানেরও যেন ভগবানের চরণে মতিগতি থাকে। তা ভগবানের চরণে মতিগতি করাতে গেলে কোনো সন্তানকে তার শিশুকাল থেকে যদি ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করানো যায় তবেই একদিন তার মতিগতি হবে, না হলে ঘরের ভিতরে রেখে দিলে কোনোদিন ভক্তি জন্মাবে না। এই যে আপনারা এসেছেন, সঙ্গে করে সন্তানদের নিয়ে আসতে হবে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তারা যদি এই নাম শ্রবণ করে। মহাজন বললেন, হেলাই বা শ্রদ্ধায় যে বা নাম লয়, ক্রমে ক্রমে কৃষ্ণ ভক্তির হয় উপচয়। কৃষ্ণ গালি দিতে যদি করে কৃষ্ণ নাম উচ্চারণ, সেই সে নাম হয় তার মুক্তির কারণ। কাউকে তুমি গালি দেবে তাতেও দুঃখ নেই, হরিবল, নামের কি মহিমা দেখো। কাউকে ব্যঙ্গ করলে তিরস্কার করে বর্তমান ছেলে মেয়েরা দেখবেন, অনেক ছেলে মেয়েরা যারা বিচ্ছু খুব ভালো নয়, তারা দেখবেন ওই পথে ঘাটে সাধুদের দেখলে তিরস্কার করে, ঠাট্টা করে, ব্যঙ্গ করে। জয় নিতাই। বৈষ্ণব বলে কি, আবার বল, আমার সাধুর বেশ দেখেছিস তাই একবার জয় নিতাই বলেছিস। জীবনে যে নাম উচ্চারণ করিস না, আমাকে দেখে আমাকে ঠাট্টা করেই হোক ব্যঙ্গ করেই হোক নাম তো বদনে একবার বলেছিস। তো এইভাবে যদি বারবার আমাকে দেখে বলতে থাকিস, এক সময় এই নাম তোর মুক্তির কারণ হয়ে দাঁড়াবে। তাই গৌর হরি বল।
তাই সাধু দেখবেন কখনো জয় নিতাই বললে অসন্তুষ্ট হয় না, খুশি হয়। তা মাগো, ছোট্ট ছেলেকে নিয়ে প্রতিদিন গোবর্ধনের স্ত্রী যেখানে ভক্ত সঙ্গ হয়, সাধু সঙ্গ হয়, সেখানে নিয়ে যায়। ছোট্ট শিশু, জ্ঞান বুদ্ধি তখন হয়নি, মায়ের কোলে বসে থাকে আর ভগবত কথা শ্রবণ করে। সে তো কিছু বোঝে না, কিন্তু কোলে বসে থাকে, উপায় নেই, মা এসেছে, কোলে বসে বসে শুনছে। কিন্তু মা, ছোট্ট শিশু বুঝতে পারুক বা না পারুক, চোখে তো দেখছে। কি দেখছে না, যেখানে ভক্তরা বসে আছে কৃষ্ণ নাম শ্রবণ করে কেউ বা ভক্তের চরণ ধুলি মাথায় নিচ্ছে, কেউ বা একে অপরকে জড়িয়ে আলিঙ্গন করছে, আবার কেউ কেউ হা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। এখন ছোট্ট বালকটি মায়ের কোলে বসে বসে সমস্ত ভক্তদের এই কাজগুলো দেখে, কর্মগুলো দেখে সে শুধু অবাক হয়ে তাকিয়ে থাকে। হরিবল। দেখতে দেখতে ছেলে বড় হচ্ছে, সাধু সঙ্গ করছে, ভক্ত সঙ্গ করছে, ভাগবত কথা শুনছে। একটু যখন বুদ্ধি হয়েছে তখন মায়ের কোলে বসে বসে এক হরিবাসরে বসে মনে মনে চিন্তা করছে, এই মানুষটি কে যার কথা শুনে সবাই পাগল হয়? কে ওই মানুষটি যাকে চোখে সাক্ষাৎ দেখতে পাই না, শুধু তার গুণের কথা, তার রূপের কথা শ্রবণ করে জগতের জীব এমন পাগল হয়ে যায়। কে সেই মানুষটি যার রূপের কথা এত মধুর, যার গুণের কথা এত মধুর, যার নাম শ্রবণ করে সবাই ধুলাই গড়াগড়ি দেয়? যোগী মুনি ঋষি যুগ যুগ ধরে সাধনা করে যার চরণ পাওয়ার জন্য, সেই মানুষটাকে কেন সাক্ষাৎ দেখা যায় না? এই যে তার মনের মধ্যে প্রশ্ন জেগে গেল। যত দিন যায় ছেলে পথে পথে ঘোরে কৃষ্ণ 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 বলে। এখন গোবর্ধন দাসের মাথায় চিন্তা ঢুকে গেল, ছেলে রূপের কথা গুণের কথা শুনতে শুনতে আজ আমার ছেলে পথে পথে ঘুরে বেড়ায়, এমন করে যদি পথে পথে ঘোরে তাহলে আমার এই জমিদারি রক্ষা হবে কি করে? তাই তিনি দুশ্চিন্তায় পড়ে চিন্তা করছেন, যেমন করে হোক ছেলেকে আমার ঘরে বেঁধে রাখতে হবে, কিন্তু বাঁধবো কি করে, কিছুই মাথায় আসছে না, কি করবে? এমন সময় গ্রামের মধ্যে যারা সম্মানীয় গণ্যমান্য আছেন তাদেরকে বাড়িতে নিমন্ত্রণ করেছে। তাদের কাছে আলোচনা করে বলছে, একবার উপায় বলে দাও কি করে আমার ছেলেটাকে আমার কোলে বেঁধে রাখতে পারবো।
সবাই মিলে চিন্তা ভাবনা করে বললেন, শোনো, কোনো উপায় তো আর নেই, কারণ যে পথে তোমার ছেলে এগিয়েছে ওখান থেকে ধরে আনা বড় কঠিন। একটা শেষ চেষ্টা করে করতে পারো, সেটা কি না তোমার পুত্রকে তুমি বিবাহ দিয়ে দাও। নিতাই গৌর। অনেক সময় দেখা যায় বিবাহ বন্ধনে আবদ্ধ হলে হয়তো কখনো না কখনো ছেলেরা বাধা পড়তেও পারে। গোবর্ধন দাস দেরি না করে মা তাড়াতাড়ি করে সুকন্যার সন্ধান করে শুভ দিন দেখে শুভ বিবাহ সম্পন্ন করলেন। কিন্তু দেখুন, প্রভুকে যে জন ভালোবেসেছে তাকে কি আর কোনো মায়া বেঁধে রাখতে পারে? কি হলো মা? চলে গেল। বিবাহের পর নতুন বউকে নিয়ে ঘরে এলো। বিবাহের পরের দিন কি হয়? দিনটাকে কি বলে? আপনাদের এদিকে জানি না নিয়ম আছে কিনা। বিবাহের পরের দিনটাকে কি বলে? কাল রাত্রি হয় কি? বেশ, সেই কাল রাত্রি শ্বশুর মশাই নতুন বৌমাকে ডেকেছে, মা এদিকে এসো। কাছে ডেকে বলছে, মা তোমাকে আমার ছেলের বৌমা করে এনেছি কেন জানো? আমার সন্তান শিশুকাল থেকে এমন একটা মানুষের কথা শুনেছে যার কথা শুনতে শুনতে আজ আমার ছেলে পথের পাগল হয়ে গেছে।
হরিবল হরিবল।
মা, আমি চাই তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার সন্তানকে আমার কোলে বেঁধে রেখো। পারবে মা? বাবা, আমি চেষ্টা করব। বেশ, চলে গেল বাবা কাল রাত্রে। পরের দিন এলো ফুলশয্যা রাত। ফুলশয্যা রাত্রে ফুলশয্যা ঘরে বসে রঘুনাথ দাস নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদছে আর বলছে, প্রভু হে তোমার কেমন লীলা, কোন কঠিন পরীক্ষায় তুমি ফেলেছ আমার, অবশেষে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ করলে,
আহ
কিন্তু প্রভু তুমি যে পরীক্ষায় করো না কেন সমস্ত বাধাকে অতিক্রম করে আমি তোমার কাছে যাবই প্রভু, যাবই। রঘুনাথ দাস কাঁদছে দেখে তার স্ত্রী সরোজ জিজ্ঞাসা করছে, স্বামী আজ আমাদের জীবনের আনন্দের দিন, তোমার চোখে জল কেন? তুমি কাঁদছো কেন? তবে কি আমাকে তোমার পছন্দ হয়নি, নাকি এই বিবাহেতে তোমার কোনো ইচ্ছা ছিল না?
রঘুনাথ দাস বলছে, সরজু, আমি সেজন্য কাঁদছি না, তোমাকে একটা প্রশ্ন করব, উত্তর দেবে? বলো স্বামী। সরজু, বিবাহের পর তুমি এই ঘরে এসেছো, এই ঘরের তুমি কে হও? স্বামী, এই ঘরের আমি কুলবধূ। ঠিক বলেছ। আচ্ছা, আমার কে হও? আমি তোমার সহধর্মিণী। ঠিক বলেছ। আচ্ছা সরজু, যে সহধর্মিণী হয় তার কি কাজ হয়? আমি তো জানি না স্বামী, তবে গুরুজনের মুখে শুনেছি যে সহধর্মিণী হয়, স্বামী যদি ধর্মের পথে যেতে চায় সেই পথে সহায়তা করাই সহধর্মিণীর কাজ। ঠিকই বলেছ সরজু, সত্য কথাই বলেছ। তবে শোনো সরজু, আজ আমি বলি তোমায় আমি কেন কাঁদছি। শিশুকাল থেকে মায়ের কোলে বসে এমন একটা মানুষের কথা আমি শ্রবণ করেছি, তার রূপের কথা গুণের কথা শুনতে শুনতে আজ আমি এত বড় হয়েছি। সরজু, তার রূপের কথা এতই মধুর, গুণের কথা এত মধুর, না জানি সাক্ষাৎ দর্শন আরো কত মধুর। সরজু, সাক্ষাৎ দর্শন পাওয়ার জন্য আমি পাগলের মতো পথে পথে ঘুরে বেড়াই। তখন আমার পিতা তার প্রয়োজনে আমাকে রাখবে বলে জোর করে আমাকে তোমার সাথে বিবাহ দিয়েছে। সরজু, তুমি যদি আমার সহধর্মিণী হবে পারবে সরজু, আজ রজনীতে আমাকে এই ঘর থেকে জনমের মতো বিদায় দিতে? সরজু মনে মনে চিন্তা করছে, হায় হায়, হে আমি কি শুনছি, এখন আমি করব কি, কি করণীয় আমার? একদিকে শ্বশুরের বাক্য, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার পুত্রকে বেঁধে রেখো, একদিকে স্বামীর বাক্য, জনমের মতো আমায় বিদায় দিয়ে দাও। আমি কোন পথে যাব, কি করণীয় আমার, কি করব আমি? সরোজ ফুলশয্যা ঘরে বসে কাঁদছে বাবা। কিছু সময় পর মনে মনে চিন্তা করলেন, জগতে সবার কথা অমান্য করা যায়, শ্বশুরের কথাও অমান্য করা যায়, কিন্তু স্বামীর কথা উপেক্ষা করা যায় না।
স্বামীর দিকে তাকিয়ে হাতটা বাড়িয়ে বললে, স্বামী হাত ধরো, দাও হাত, তোমাকে ঘর থেকে বাহির করে দিই। সরজু, শুধু ঘর থেকে বাহির করলে হবে না, যদি তুমি সত্যিই আমাকে বাহির করে দিতে চাও, একেবারে বাহিরে দরজার বাহির করে দেবে। কেন জানো, পাচে যদি কেউ দেখতে পায় আমি একা যাচ্ছি, হয়তো ধরে আবার আমাকে ঘরে রেখে দেবে। তুমি আমার সঙ্গে থেকে একেবারে বাহিরে দরজার পথের ধারে নামিয়ে দাও। বলো সরজু, পারবে? স্বামী, কেন পারবো না? হাত ধরো, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি। শুধু তোমার কাছে আমার একটা নিবেদন স্বামী গো, এখনো তোমার ভালোবাসা আমি পাইনি। আজই আমার জীবনের প্রথম দিন, আজই আমার জীবনের শেষ দিন। তাই আজ তোমার চরণে আমি জানিয়ে রাখি স্বামী, যে শুদ্ধ প্রেম, যে ভালোবাসা নিয়ে তুমি ছুটে চলেছ, আমার বিশ্বাস একদিন তুমি তার দেখা পাবেই পাবে। স্বামী, যেদিন তুমি তার দেখা পাবে, শুধু সেই দিন কথা দাও, এই অভাগিনী একবার করো করো স্মরণ।
সেদিনে অভাগিনী রে একবার করো
যেদিন পাবে তুমি, পাবে তুমি ওই গোবিন্দ চরণ, সেদিন অভাগিনী রে একবার করো স্মরণ।
যেদিন পাবে তুমি ওই গোবিন্দের চরণ সেদিন অভাগিনীকে
হরিবল। স্বামী তোমার কাছে আমার শুধু এই নিবেদন,
সেদিন অভাগিনীকে করো স্মরণ।
ওগো তোমার কাছে আমার এই নিবেদন।
সেদিন অভাগিনীকে করো স্মরণ,
স্বামী গো তোমার কাছে
সেদিন অভাগিনী রে করো স্মরণ,
সেদিন তোমার কাছে
অভাগিনীকে করো স্মরণ,
সেদিন তোমার কাছে নিবেদন
অভাগিনীকে করো স্মরণ।
অভাগিনীকে করো
সর্বস্ব পরিত্যাগ করে বিবাহের পরও তার স্ত্রী ফেলে, বিষয় সম্পদ সুখ স্বাচ্ছন্দ্য ফেলে চলে গেলেন গৌর প্রেমে পাগল হয়ে, পথের পাগল হয়ে। ষড়গোস্বামী জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই রঘুনাথ দাস সব ফেলে চলে গেলেন বৃন্দাবনে গোবিন্দ দর্শনে। মাগো, শুধু শ্রবণ করে না দেখে শুধু শ্রবণ করে পথের পাগল হয়েছে। আর যদি কেউ দেখতে পায় তার দশা কি হবে?
আহা।
যদি কেউ গৌরূপ দেখতে পায় তার অবস্থা কি হবে? সে কি আর ঘরে যেতে পারবে? হ্যাঁ, পারবে না। আসুন তারই একটা সুন্দর ভজন আমরা শ্রবণ করি। জয় রাধে, জয় নিতাই।